Welcome to the beautiful Coromandel of New Zealand.
এখানে আছে পৃথিবীর সবচেয়ে সুন্দর বিচগুলোর মধ্যে কয়েকটা।
আর সেরকমই একটা বিচে দাঁড়িয়ে আজকে আমরা সুন্দর একটা সানরাইজ এনজয় করছি।
চলুন আপনাদের ঘুরিয়ে দেখাই Coromandel. নিউজিল্যান্ডে এখন সামার, আর সামার মানেই সমুদ্র, বিচ আর ক্যাম্পিং। আর আমরা এবারে ক্যাম্পিং করতে চললাম হাহেই Coromandel.
আমরা এখন একটা পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, আর এত সুন্দর রাস্তাটা, পুরো সবুজ, একদম হালকা হালকা মেঘ করে আছে, আর তার সাথে আবার ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, দারুণ লাগছে।
আমরা পৌঁছে গেছি আমাদের ক্যাম্প গ্রাউন্ড হাহেই বিচ রিসর্ট। আর অকল্যান্ড থেকে আমাদের আসতে সময় লাগলো এই তিন ঘন্টা মতো। আমরা গুপি গাইন বাঘাবাইনের মতন বর পেয়েছি ভূতের রাজার, তাই আমাদের টেন্টও চটপট সেট হয়ে যায়। দেখবেন কেরম ম্যাজিক, দেখুন। Tent ready.
কেমন ভূতের রাজার পরে বেশ টেন্ট রেডি হয়ে গেল।
তবে ভেতরটা সেট আপ করার জন্য আর ভূতের রাজাকে বিব্রত করলাম না, ওটা আমরা নিজেরাই সেরে ফেললাম। টেন্ট অ্যাকচুয়ালি কিরকম ভাবে সেট আপ করতে হয় সেটা আমরা আমাদের Camping in New Zealand ভিডিওতে দেখিয়েছি। সেই ভিডিও দেখবার জন্য ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক বা ভিডিওর মধ্যে দেওয়া লিঙ্কটা ক্লিক করুন।
দুটো বাজে আর বেশ ভালোই খিদে পেয়েছে, চলো ঝটপট লাঞ্চ করে নেওয়া যাক।
এরকম সমুদ্রের ভিউ দেখতে দেখতে লাঞ্চ করার সুযোগ তো রোজ পাওয়া যায় না, তাই যখন পাওয়া গেছে তখন তার সদ্ব্যবহার করছি আমরা। আর লাঞ্চে আছে শ্রেয়ার তৈরি homemade Irani pulao and chicken.
Bon appetit. এত সুন্দর একটা ভিউ দেখতে দেখতে লাঞ্চ করতে দারুণ লাগলো। এরপর ভাবছি টেন্টে গিয়ে একটু জিরিয়ে নেওয়া যাক।
টেন্টে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা চললাম সমুদ্রের পাড়ে, আর আমাদের ক্যাম্প সাইটটা সমুদ্রের একদম পাশে।
আর এই সিগালটাই আমাদের রাস্তা দেখিয়ে দিল। করমণ্ডলের এই শান্ত সুন্দর বিচগুলো বেশ থেরাপিউটিক, মনটাকে খুব ভালো করে দেয়।
সমুদ্রের ধারে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবার আমরা ক্যাম্প সাইটে ফিরে যাচ্ছি।
এখন সাড়ে পাঁচটা বাজে। এইখানে বেশ কয়েকটা দোকান আছে, পিৎজেরিয়া আছে, বার্গার প্লেস আছে, একটা বার আছে। এই জায়গাটার ভাইবটা চেঞ্জ হচ্ছে, প্রচুর লোকজন অলরেডি আসতে শুরু করেছে। So it's turning out to be quite a nice happening spot. আমরা আরেকটু পরে সন্ধে হলে তখন এখানে আসবো।
এই সুযোগে চলুন আপনাদের টেন্টের ভেতরটা একটু দেখিয়ে দিই।
আসুন।
আমি একটা গেট দিয়ে ঢুকলাম, এন্ট্রেন্স বড় সড়ো, আর শ্রেয়া অন্য গেটের সামনে দাঁড়িয়ে আছে। এই যে এইদিকে বাইরে আমাদের জামা কাপড় শুকোচ্ছে, বিচ থেকে ঘুরে আসার পরিণাম।
এক্স্যাক্টলি।
এইদিকে হচ্ছে যাকে বলে আমাদের বেডরুম, এখানে আমাদের এয়ার বেড পাতা আছে, আর তার পাশেই সমস্ত জামা কাপড় জিনিসপত্র রাখা।
মাঝখানে এখানে একটা পার্টিশন আছে যেটা এখন আমরা গুটিয়ে রেখেছি, বাট এটা নামিয়ে দিলেই দুটো বেডরুম হয়ে যায়। আর এই টেন্টের সামনেটাতেও অনেকটা জায়গা আছে, এখানে ইজিলি চেয়ার টেয়ার পেতে, টেবিল পেতে বসে আড্ডা মারা যায়।
তবে আজকে আমরা আড্ডা মারতে চলে এসেছি আমাদের ক্যাম্প সাইটের মধ্যেই এই জায়গাটাতে। এর নাম the day.
এই জায়গাটার ভাইবটা কি দারুণ, তাই না?
ইয়েস। আর যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে তারা এখানে আসতে খুব ভালোবাসবে।
হ্যাঁ একদম, কারণ এখানে বিয়ার, বার্গার, পিৎজা সবই আছে বড়দের জন্য, আবার বাচ্চাদের জন্য আইসক্রিম আর খেলার জায়গাও আছে।
এক্স্যাক্টলি।
It's really good.
আর বিচে একদম পাশেই, তো দিনের বেলায় সারাদিন জলে টাইম স্পেন্ড করো, বাচ্চারা তো প্রচন্ডই ভালোবাসে সেটা করতে, আর রাত্রেবেলা এখানে এসে বেশ রিল্যাক্স করো।
একদম একদম।
আর আজকে আমাদের ডিনার হলো গরম গরম উড ফায়ার্ড পিৎজা।
পিৎজাটা কেমন? খাওয়া দাওয়া সেরে টেন্টে ফিরে এসে দেখলাম দারুণ একটা সানসেট হচ্ছে।
Good morning. এখন বাজে সাড়ে পাঁচটা আর আমরা সকাল সকাল সমুদ্রের পাড়ে চলে এসেছি সানরাইজ দেখতে।
And what a sunrise we saw.
আমরা এখন রয়েছি হাহেই ভিলেজ সেন্টারে।
এই গাছটার নাম হচ্ছে ম্যাভিস। এটা আঠারোশো ষাট সাল থেকে এখানে আছে।
হাহেই ভিলেজ সেন্টার থেকে আমরা এখন সকাল সকাল যাচ্ছি এখানকার একটা ফেমাস ল্যান্ডমার্ক ক্যাথেড্রাল কোভ।
এখান থেকে ক্যাথিড্রাল কোভ প্রায় সাড়ে তিন কিলোমিটার মতো, আর যেতে সময় লাগার কথা এই এক থেকে দেড় ঘন্টা।
তবে এরকম সব ভিউ দেখে মাঝে মধ্যেই দাঁড়িয়ে পড়তে বাধ্য হচ্ছি। আমরা চলে এসেছি ক্যাথেড্রাল কোভের কার পার্কে। আগে এখান পর্যন্ত গাড়ি নিয়ে আসা যেত, কিন্তু এখন এই কার পার্কটা বন্ধ আছে।
আর যদি হেঁটে না আসতে ইচ্ছা করে তাহলে এইখান পর্যন্ত একটা পার্ক অ্যান্ড রাইড শাটল বাসও আছে, যেটা নিচে হাহেই ভিলেজ সেন্টার থেকে শুরু হয়।
এই ট্র্যাকটাতে কার পার্কের পরেই রয়েছে এই ভিউ পয়েন্টটা, আর এখান থেকে সমুদ্রের ভিউটা ফাটাফাটি।
এই ট্র্যাকের বেশ কিছু জায়গায় নিউজিল্যান্ডের কোস্ট লাইনের দারুণ সব ভিউ দেখতে পাওয়া যায়। এখানে কোনো গাড়ি ঘোড়ার ট্রাফিক না থাকলেও এখানকার এই কিউট অধিবাসীদের মাঝে মধ্যে রাস্তা পারাপার করতে দেখা যায়, আর তার জন্য একটু দাঁড়িয়ে পড়তে হলেও কোনো আপত্তি নেই।
ইনফ্যাক্ট এই পরিবারটাকে কচিকাঁচা নিয়ে এভাবে রাস্তা পেরোতে দেখে বেশ মজা লাগলো।
আমরা পৌঁছে গেছি ক্যাথেড্রাল কোভ বিচে। আমরা এখন বসে আছি ক্যাথেড্রাল কোভের সামনে।
আমাদের পেছনেই আপনারা দেখতে পাচ্ছেন ক্যাথিড্রাল কোভ, আর এই জায়গাটাকে হয়তো আপনারা অনেকেই নার্নিয়া মুভিতে দেখেছেন। This place is magical to say the least. এই জায়গাটার এই ন্যাচারালি তৈরি ছাদটা দেখতে অনেকটা ক্যাথিড্রালের মতো, এবং সেই জন্যই বোধহয় এই জায়গাটার নাম ক্যাথিড্রাল কোভ।
আমাদের ট্রেক কমপ্লিট, আমরা ক্যাথেড্রাল কোভ থেকে ফিরে চলে এসেছি।
এবারে আমরা আমাদের ক্যাম্পিং সাইটে গিয়ে একটু চা আর তার সঙ্গে একটু টা খাবো।
এই যে আমাদের চা।
চায় পে চর্চা।
আজকে ওয়েদারটা সমুদ্রে নামার জন্য পারফেক্ট, আর তাই আমরা সময় নষ্ট না করে চা খেয়ে সোজা চলে এসেছি জলে নামতে।
এরপর জলে বেশ কিছুক্ষণ সময় কাটালাম আমরা। তবে আস্তে আস্তে রোদটা বেশ বাড়ছে, তাই এবার আমরা ফিরে যাচ্ছি।
বিচের পর আমরা চলে এসেছি আইসক্রিম খেতে। আসলে এত গরম যে জল থেকে বেরিয়েই মনটা আইসক্রিম আইসক্রিম করছিল।
আমরা salted caramel and dark chocolate নিয়েছি। এটা I think gold award পেয়েছে in twenty twenty four, and let's try it. Wow, it's really good. Ice cream খেয়ে টেন্টে ফিরে আমরা ঝটপট ডিনার সেরে আজকের মতো র্যাপ আপ করলাম, কারণ কাল ভোরবেলায় আবার একটা দারুণ জায়গায় যাওয়ার আছে। মোরে না, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি করমণ্ডলের আরও একটা ইউনিক বিচ এক্সপ্লোর করতে।
আমরা এখন আছি করোমান্ডলের হট ওয়াটার বিচে। এখানে এখন সানরাইজ হচ্ছে পেছনে, দারুণ লাগছে চারপাশটা। আর অলরেডি লোকজন চলে এসেছে, তাই না?
এক্স্যাক্টলি, সাড়ে ছটা বাজে, অলরেডি লোকজন হট ওয়াটারের আনন্দ নিতে বিচে চলে এসেছে।
চলুন আপনাদের ওখানে নিয়ে যাই।
এখানে মাটির নিচে গরম জলের উৎস অর্থাৎ উষ্ণ প্রসবণ আছে। আর মজার ব্যাপার হলো যে লো টাইড ছাড়া এই জায়গাটা জলের নিচেই থাকে।
তাই লো টাইডের সময় বিচের এই জায়গাটা খুঁড়লে সেই গরম জল বেরিয়ে আসে। চয়ন এখন এখানে আমাদের জন্য একটা গর্ত খুঁড়ছে। আমরা অবশ্য কোদাল আনতে ভুলে গেছি, তাই অন্যের কাছ থেকে ধার নিয়ে এই গর্তটা খোঁড়া হচ্ছে এখন।
সকালের হালকা ঠান্ডা ওয়েদারে এই গরম জলের মধ্যে বসে সানরাইজ দেখার এক্সপিরিয়েন্সটাই আলাদা।
এত সুন্দর জায়গা ছেড়ে যেতে ইচ্ছে না করলেও এবার আমাদের ফেরার পালা।
করমণ্ডলের এই সোনালী সৈকতে আমরা রেখে গেলাম আমাদের পায়ের ছাপ, আর সাথে নিয়ে চললাম অনেক সুন্দর স্মৃতি আর ইউনিক এক্সপিরিয়েন্সেস। আমাদের এই ভ্লগ ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে।